আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য MASHAAL থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছি। আজকে অনেকদিন হলো আপনাদেরকে মাশালের কালেকশনগুলো দেখে না, শোরুমে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে এবং নতুন অনেক কালেকশন আসছে আপনাদের জন্য এবং সেই কালেকশনগুলো নিয়েই থাকবে আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা যারা দেখতেছেন প্রথমে ভিডিওটাতে একটি করে লাইক করে দিবেন এবং প্রথমে ভিডিওটাকে শেয়ার করে রাখেন, যাতে করে এত সুন্দর মাশালের ডিজাইনগুলো আপনার চোখ ফাঁকি না দিতে পারে। অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদেরকে বেশ কিছু MASHAAL ড্রেস দেখাবো, যেগুলো রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। ষোলোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা এগুলো সেল হচ্ছে, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ রিজনেবল প্রাইসেই দিব। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখানো হচ্ছে, কালারটা থাকবে হচ্ছে অলিভ, একটু লাইট অলিভের সাথে আমরা ডিপ অলিভ কালার দিয়ে কম্বিনেশনটা পাবো এবং প্রিন্টের কম্বিনেশনটা প্রথমেই দেখাই। এগুলো সলিড প্রিন্ট করা, ক্লিয়ার প্রিন্ট করা। এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে, একটু মেজেন্টা কালার দিয়ে মিনাকারি প্রিন্ট করা হয়েছে এবং নিচের যে প্রিন্ট বর্ডার লাইনটা আছে পুরোটাই হচ্ছে সুতার কাজ করা। এগুলো পুরোটাই হচ্ছে জমাট বাঁধা সুতোর কাজ করা। এই ধরনের ড্রেস সম্পূর্ণ হচ্ছে হেভি বুটিক্সের কাজ করা। আজকে একেবারে কম প্রাইসে দিয়ে দিব। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা আরও সুন্দর, এই যেটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা থাকবে। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাবো। একেবারে হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য এবং প্রত্যেকটা ড্রেসের বডি ক্যাপাসিটি থাকবে হচ্ছে eighty plus body capacity, long থাকবে হচ্ছে ফোর্টি এইট প্লাস, সালোয়ার পাবো হচ্ছে আমরা বয়েল কটনের মধ্যে, অনেক পিওর ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাব। এবং দোপাট্টাটা থাকবে বিশেষ আকর্ষণীয় একটা দোপাট্টা। একটা থ্রি পিসের সাথে দোপাট্টা যখন বেশি সুন্দর হয় আপুদের কিন্তু থ্রি পিসটা এমনিতেই পছন্দ হয়ে যায়। তো প্রত্যেকটা আপুকে আজকে রিকোয়েস্ট করবো, আজকের ভিডিওটা যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপুই কিন্তু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকছে। ওয়াও, এগুলো প্রত্যেকটা হচ্ছে কটন ভেজের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য কটন ভেজের মধ্যে। এটা ডিপ ব্লু কালারের মধ্যে থাকছে, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, পুরোটাই হচ্ছে সুতার কাজ করা প্লাস মিনাকারি প্রিন্ট করা। এবং কাপড়গুলা এত আরাম যে একবার ছুঁয়ে দেখলে আর ছাড়তে মন চাইবে না, এতটা সফট ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে হচ্ছে গরমকালের জন্য শ্রেষ্ঠ কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। এবং দোপাট্টাগুলো প্রত্যেকটাই আমি ফোকাস দিয়ে আপনাদেরকে দেখাবো, যেহেতু দোপাট্টাগুলো হচ্ছে একটা থ্রি পিসের মেইন আকর্ষণ। দোপাট্টা যত সুন্দর হবে আপনার আপনাদেরও কিন্তু ড্রেসটা পছন্দ করতে তত সুবিধা হবে, কারণ একটা থ্রি পিসের মেইন আকর্ষণীয় হচ্ছে দোপাট্টা। এখন আপনাদেরকে পেঁয়াজ কালারটা দেখাবো। আজকে এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি যে পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন, এখান থেকে তিনটি চারটি ড্রেস ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। বিশেষ করে হচ্ছে প্রাইজের জন্য। এই ড্রেসগুলো প্রাইজের কথা বলতে গেলে ষোলোশো পঞ্চাশ সতেরোশো টাকা এখনও কিন্তু এগুলো সেল হচ্ছে। এগুলো প্রিমিয়াম মাশালের কালেকশন, প্রত্যেকটা ইন্সপায়ার কালেকশন থাকবে আপনাদের জন্য। মিনাকারি প্রিন্ট এবং কাজের যেই নিখুঁত, দেখুন এগুলো প্রত্যেকটা যেন শৈল্পিক ছোঁয়া আছে, এতটা নিখুঁতভাবে কাজগুলো করা। এবং সালোয়ারের কাপড়গুলো কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড বয়েল কটনের মধ্যে পাবেন। এবং দোপাট্টাগুলা দোপাট্টাগুলো খুবই সুন্দর, ইনশাল্লাহ আপুদের নজর কেড়ে নেবে এই ড্রেসগুলো। আজকে প্রত্যেকটা আপু কিন্তু ভিডিওটা শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। এই দোপাট্টাটার ডিজাইনটা দেখুন, এবং দোপাট্টাটার যে বর্ডার আছে মাশাআল্লাহ, বর্ডারটাও কিন্তু সুন্দর করে কাজ করা। আর এটা ফুল দোপাট্টা থাকবে। তো প্রাইসটা আমি বলে দিচ্ছি, জানি যে আপনারা অধিক আগ্রহে ওয়েট করতেছেন যে প্রাইসটা কত হবে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকছে, এটা হচ্ছে অলিভের মধ্যে থাকবে কালারটা, খুব সুন্দর কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এখান থেকে আপনারা কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন, প্রত্যেকটা ড্রেস ওয়াও থাকছে। তেরোশো টাকা প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা তেরোশো টাকা। অর্ডার সিস্টেমটা হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্ট নিতে হবে। এই যে এখন ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাকের ডিজাইনটা থাকছে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। ওয়াও, সেরকম থাকছে আজকের ড্রেসগুলো। যারা হচ্ছে অতিরিক্ত গরমে অতিষ্ঠ তাদের জন্যই হচ্ছে আজকে এই কালেকশনগুলো। ফোর্টি ডিগ্রি সেলসিয়াসের একমাত্র ভরসা। আজকের এই কালেকশনগুলো যদি একশো জন আপু দেখে একশো জন আপুই পছন্দ করবে, কেউ পছন্দ করবে না। বিশেষ করে ফেব্রিক্স এবং ডিজাইন এবং হচ্ছে কাজের যে গুণাগুণ, একেবারে হচ্ছে নিখুঁতভাবে প্রত্যেকটাতে সুতার কাজ করা থাকছে। এবং বিশেষ করে প্রাইসটা বেশি আকর্ষণীয়, তেরোশো টাকায় সর্বোচ্চ মানের ফেব্রিক্সের উপর আপনারা এই মাশাল থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো অর্ডার করার পরে যখন প্রোডাক্ট আপনি হাতে পাবেন, প্রেমে না পড়ে উপায় নেই, এতটা সফট এবং ডিজাইনগুলো এতটা ইউনিক, সেরকম থাকবে। আপনি যদি দুই হাজার পঁচিশ সালের মধ্যে সবচেয়ে ভালো মানের মাশাল থ্রি পিসটা নিতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তাহলে আজকের ভিডিওটা একদম আপনাদের জন্য স্পেশাল এবং পারফেক্ট থাকবে। দেখুন দোপাট্টা ডিজাইনগুলো দেখুন, দোপাট্টা স্টাইলগুলো দেখুন, এগুলো অনেক সুন্দর এই থ্রি পিসগুলো। এগুলি স্থান কাল পাত্রভেদে দেখা যায় কি এগুলি অনেক বেশি দামে সেল হয়ে থাকে, কিন্তু পূর্ণিমা শাড়ি হচ্ছে এমন একটা ব্র্যান্ড বাংলাদেশের মধ্যে সবচেয়ে রিজনেবল প্রাইসে হচ্ছে সেল করে থাকে পূর্ণিমা শাড়ি। আপনারা যদি আমাদের সবগুলো ভিডিও দেখে থাকেন তাহলেই হচ্ছে আপনাদের ধারণা হবে, মানে একদিনে এত পরিমাণ নতুন ডিজাইন বাংলাদেশের মধ্যে আর কেউ দিতে পারবে না। আপনারা যারা হচ্ছে সবসময় আমার ভিডিওগুলো দেখেন আপনারা অবশ্যই কিন্তু আপনারা জানেন যে আমি প্রত্যেকদিন নতুন নতুন ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসি। এই যে এটা হচ্ছে দোপাটাটা, দোপাটাটা খুব সুন্দর। আর আজকে প্রত্যেকটা আপু কিন্তু কমেন্টস করে যাবেন, ভিডিওটাতে একটি করে লাইক করে যাবেন এবং ভিডিওটা একটি করে শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে যাবেন কোন থ্রি পিসটা, কোন কালারের ড্রেসটা আপনাদের বেশি পছন্দ হয়েছে, স্ক্রিনশট পাঠাবেন আমাদের কাছে, কমেন্ট বক্সে কমেন্টস করবেন। দেখুন এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা, পুরোটাই হচ্ছে সুতার কাজ করা, দারুণ থাকছে এই ড্রেসগুলো এবং ডিজাইনগুলো দুর্দান্ত ডিজাইন করা হয়েছে, সেই রকম কাজ করা। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা, দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে। তো দেরি না করে প্রত্যেকটা আপু আজকে অর্ডারগুলো করে ফেলবেন। এত সুন্দর সুন্দর কালেকশন কি মিস করা যায়? আর যারা হচ্ছে আমাদের ভিডিও সবসময় দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।